নির্বাচনকে টার্গেট করে বিএনপি বিরাট ঘটনা ঘটানোর চেষ্টা করছে। স্বরাষ্ট্র উপদেষ্টার, স্বয়ং স্বরাষ্ট্র উপদেষ্টার সরল স্বীকারোক্তি শুনলে আপনি চমকে উঠবেন যে কি ঘটতে যাচ্ছে। ব্যাখ্যা করে আপনাদেরকে বোঝাতে হবে দর্শক কি ঘটছে, এবং এটা জাতির জন্য জরুরি সতর্কবার্তা। আমাদের সবাইকে সতর্ক হতে হবে। দর্শক, জাতীয় নির্বাচনকে টার্গেট করে সীমান্ত দিয়ে ঢুকছে অবৈধ অস্ত্র, স্বীকার করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এখন প্রথমে আপনাকে বুঝতে হবে যে আওয়ামী লীগ দেশে আছে কিনা, থাকলে কোন স্ট্যাটাসে আছে। আওয়ামী লীগ মূলত পালিয়েছে, ভারতে পালিয়েছে, ভারতে বসে যতটুকু ষড়যন্ত্র করে পারে। আর দেশে যারা আছে, মানে ভারতে পালানো আওয়ামী লীগ দেশের যাদের মাধ্যমে ষড়যন্ত্র করবে তারা বেসিক্যালি এখন পালাতক, দৌড়ের উপর। তফসিল ঘোষণা করার পর অপারেশন ডেভিল হান্ট ফেজ 2 এর ভয়ে তারা ঘর ছাড়া, এবং প্রচুর গ্রেপ্তার হয়েছে, অনেক হাজার হাজার আওয়ামী লীগ গ্রেপ্তার হয়েছে জাস্ট তফসিল ঘোষণার পরেই। একদম ইউনিয়ন ছাত্রলীগ পর্যায়ের নেতারাও অ্যারেস্ট হয়েছে, জেলে আছে। সেই জায়গায় এই সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে যতটুকু পদক্ষেপ নিয়েছে, আওয়ামী লীগ কোনো সুসংগঠিত অপরাধ করার সক্ষমতা তারা রাখে না। এজন্য দেখবেন যে দেশে যত চাঁদাবাজি, যত অপরাধী, অস্ত্রবাজি, অবৈধ অস্ত্র, গোলাগুলি, এগুলো সব বিএনপি করছে। এজন্য 5 আগস্টের পর থেকে যত হতাহতের ঘটনা, এগুলো সব বিএনপি রিলেটেড। কারণ বাজারে চাঁদাবাজদের পিটিয়ে কারণ বাজার ছাড়া করেছে ব্যবসায়ীরা। সেই চাঁদাবাজ কারা? যুবদলের, বিএনপির। এর মানে বিএনপি ছাড়া বাংলাদেশে কোনো চাঁদাবাজ নেই এবং কোনো অপরাধ করতে সক্ষমতা রাখে না, এবং পরিকল্পিত অপরাধ করবে এটা তো সম্ভবই নয়। যেমন ভারত থেকে অবৈধ অস্ত্র এনে এবং সেটা নির্বাচনকে টার্গেট করে অ্যাকর্ডিং টু স্বরাষ্ট্র উপদেষ্টা কিছু করবে, এটা আওয়ামী লীগের পক্ষে সম্ভব না। তাহলে এটা কারা করছে? এটা নিঃসন্দেহে বিএনপি করছে। বিএনপি কেন করছে? এটা বিএনপির ন্যারেটিভের সাথে মিলে যায়। বিএনপি, আপনি এটা আমি অনেকবার চ্যালেঞ্জ দিয়ে বলেছি, আপনার আত্মীয় স্বজন যদি থাকে বিএনপির স্থানীয় নেতা, তাদের কাছে জিজ্ঞেস করেন, যদি বলেন যে আপনার এলাকা ছিল বিএনপির ঘাঁটি, এখন বিএনপির ভোট নাই, বিএনপির লোকজন সব এখন দাঁড়িপাল্লা করে, তা আপনারা তো হেরে যাবেন, তারপরও রাজনীতি করেন, কেমন লাগে? তখন সে বলবে যে হ্যাঁ, আমার ভোট নাই, জনগণ দাঁড়িপাল্লা করে, কিন্তু এদেরকে কি ভোট দিতে যাইতে দিব? ভোট কেন্দ্র এজেন্টকে বের করে দিয়ে দখল করে আমরা সিল মারব, পুলিশ তো আমাদের দালাল, আর বাকি যারা আছে ওটা ম্যানেজ করব, টাকা খরচ করব, আর জামাতের ভোটার সাধারণ জনগণ এদেরকে ভোট কেন্দ্রে আসতেই দিব না। এখন ভোট কেন্দ্রে আসতে দিবে না বিএনপির লোকজন, এদেরকে তো মানুষ আবার মনে করে স্যাঁচড়া সাপড়ি, এরা কি বললেই হবে? না, তাও হবে না। তাহলে কিভাবে ভোট কেন্দ্রে আসা ঠেকাবে? That is also great question. তখন ভোট কেন্দ্রে আসা ঠেকাতে হলে অস্ত্রের ভয় দেখাতে হবে। এখন অস্ত্র কোথায় পাবে? সেই অবৈধ অস্ত্র এই ভারত থেকে আনছে। এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা যেটা বলছেন, জাতীয় নির্বাচনকে টার্গেট করে সীমান্ত দিয়ে অস্ত্র ঢুকছে, এইটাই হচ্ছে বিএনপি আনছে। এই অস্ত্র দিয়ে কি করবে? ভোট কেন্দ্র দখল করবে এবং মানুষকে দেখাবে, এই দেখো অস্ত্র, ভোট দিতে যাই না, গুলি করে দেবো। দাঁড়িপাল্লায় ভোট দিবা, ঘর থেকেই বের হবে না, ভোট দিতে যাওয়ার কোনো দরকার নেই। এবং আরো দলিল আছে, বিএনপির লোকজন অনেকে দেখেন না যে একদম ঘোষণা দেয় স্পষ্ট করে, সরাসরি ঘোষণা দেয়, ঘোষণা দিয়ে বলে ক্লিয়ারলি যে ধানের শীষে ভোট না দিলে পিঠের চামড়া থাকবে না, দাঁড়িপাল্লায় ভোট দিয়ে যেন কেউ ঠিক মতো বাড়ি ফিরে যেতে না পারে। ওই সন্ত্রাসীদের এই প্ল্যান বাস্তবায়নের অংশ হিসাবে ভারত থেকে অবৈধ অস্ত্র আনছে। আর অলরেডি আপনারা দেখেছেন, আরো মিলে যাচ্ছে, সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স নেন, আনন্দবাজারের রিপোর্ট, দিল্লির বন্ধুত্বের ভরসায় দেশে ফিরেছেন তারেক রহমান, খালেদা পুত্র। দিল্লির বন্ধুত্ব কি? দিল্লি তো পালিয়েছে, দিল্লি এখন ইউনূস দিল্লিকে কঠিন চাপে রাখছে, ধোলাইয়ের উপর রাখছে। বরং বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন নিয়ে ভারত কথা বলবে কি? ভারতের সংখ্যালঘু নির্যাতন নিয়ে ইউনূস সরকার এখন ভারতকে চাপে রাখছে, প্রয়োজনে কূটনৈতিক সম্পর্ক থাকবে না এই কথা বলছে। এতটাই চাপে রেখেছে যে ভারত ওসমান হাদির দুই খুনিকে নাকি গ্রেপ্তার করেছে এবং তাদেরকে ফেরত দিতে রাজি হয়েছে। এটা উপদেষ্টা রেজওয়ান হাসান সরাসরি বলেছেন যে ভারতে থাকলে ফেরত দিবে এবং একদম শুটার মাসুদকে ধরতে ভারত পুলিশ নাকি সারাশি অভিযান চালাচ্ছে। এর মানে ইউনূসের চাপে। তো ভারত তো এমনিতেই পিঠ বাঁচানোর চেষ্টায় আছে, সেখানে ভারত খালেদা পুত্রকে কি এমন উপকার করবে? উপকার করতে পারবে এই অবৈধ অস্ত্র দিয়ে, যাতে ভোট কেন্দ্র দখল করতে পারে। এছাড়া অন্য কোনো উপকার করার জায়গা নেই। অতএব এই যে অবৈধ অস্ত্রের কথাবার্তা যেগুলো শুনছেন এবং কারণ বাজারে চাঁদাবাজদের কথা যা শুনছেন, এগুলো সব বিএনপি। অতএব ভারত থেকে অবৈধ অস্ত্র ঢুকছে, এটা আমাদের জন্য সতর্ক বার্তা। বিএনপি এটা আনছে, বিএনপি নির্বাচনকে টার্গেট করে এই ঘটনা ঘটাচ্ছে। তো এই জায়গায় আমাদের যেটা করতে হবে, হাসিনার চাইতে অবৈধ অস্ত্র বেশি তো আর বিএনপি আনতে পারবে না। হাসিনার সাথে পুলিশ, র্যাব, ডিজিএফআই, এনএসআই থেকে শুরু করে কত কিছু ছিল, তারাই কিছু করতে পারেনি। আর এখানে বিএনপি আর কি করবে? অতএব জনতার চাপে, জনতার জোয়ারে তাদের অবৈধ অস্ত্র পেছন থেকে ঢুকে যাবে। এনসিপির ছেলেরা জামাতের সাথে আছে, এরা কোনো গুলিকে ভয় করে না। ওসমান হাদির উত্তরসূরিরা নির্বাচনে আছে, এরা কোনো অবৈধ অস্ত্রকে গোনে না। অতএব সমস্ত অবৈধ অস্ত্র, সমস্ত ষড়যন্ত্র, এগুলো সব তছ নস করে দেওয়া হবে, ধ্বংস করে দেওয়া হবে। ইউনূস সরকারকে বাধ্য করা হবে। দেখেন ওই যে অবৈধ অস্ত্র আনছে বিএনপি, আর জামাতের মহাসমাবেশ যেটা 3 তারিখ স্থগিত করেছে পরীক্ষার্থীদের প্রতি সম্মান দেখিয়ে, ভর্তি পরীক্ষার্থীদের প্রতি, কারণ তারেক রহমান অলরেডি ঢাকায় বেরিয়ে অনেক পরীক্ষার্থীর স্বপ্ন নষ্ট করে দিয়েছেন। ওই পরীক্ষার্থীর 14 গোষ্ঠী জীবনে ধানের শীষে ভোট দিবে না, কারণ তারেক রহমান রাস্তায় বের হয়েছেন, এমন জ্যাম বেজেছে টাইমলি পরীক্ষা দিতে যেতে পারেনি। তো জামাত এটা টের পেয়ে জামাত ছোট্ট একটু জনগণের একদম সামান্য একটা দাবি, ডাকসুর এক সিম্পল সদস্য বলেছে জামাতের উচিত 3 তারিখ সমাবেশ স্থগিত করা, নতুন একটা দিন, যেদিন কোনো ভর্তি পরীক্ষা বা ঢাকায় এমন কিছু নেই যে ছোটখাটো জাম হলে কিছু না হয়। তো এই হচ্ছে অবস্থা। জামাত সেটা বিবেচনায় নিয়ে তাদের মহাসমাবেশ স্থগিত করেছে, বাট এই মহাসমাবেশ হবে। এখন এই মহাসমাবেশ কি নিয়ে চরমোনাই মহাসমাবেশ করবে? ওসমান হাদির হত্যার বিচার তো আছেই, আর একটা বিষয় হচ্ছে অবৈধ অস্ত্র উদ্ধার। তো ভারত থেকে বিএনপি অবৈধ অস্ত্র আনছে, এটা দিয়ে ভোট চুরি করবে, ভোট ডাকাতি করবে, কেন্দ্র দখল করবে, জনগণকে ভোট দিতে আসতে দিবে না, ভয় দেখাবে। আরে এটা তো ইউনূসকে বাধ্য করা হবে এই অবৈধ অস্ত্র উদ্ধার করতে। এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা স্বীকার করেছেন, স্বীকার করতে বাধ্য হয়েছে, ওইরকম উদ্ধার করতেও বাধ্য হবে। এইভাবে বিএনপির পরিকল্পনা ব্যর্থ হবে, চিন্তার কিছু নেই। তবে আমাদের সতর্ক থাকতে হবে, এনসিপি কে সতর্ক থাকতে হবে, এ বিষয়ে সোচ্চার হতে হবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে টার্গেট করে সীমান্ত দিয়ে অবৈধ অস্ত্র দেশে প্রবেশ করছে বলে স্বীকার করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। স্বীকার করছেন, দেখছেন? আর স্বীকার করছেন কি দুই চারটা অস্ত্র যে ঢুকছে না তা আমি বলবো না, ঢুকছে, ধরাও হচ্ছে, প্রতিদিন দুই একটা ধরা হচ্ছে। দেখেন দুই চারটা মানে 2-4 হাজার ঢুকলে বলবে দুই চারটা। যেমন বিএনপি চাঁদাবাজি করে, যে 10,000 চাঁদাবাজি করে, পত্রিকা রিপোর্ট আসে একটা। বিএনপির চাঁদাবাজির রিপোর্ট পত্রিকা করানো যায় না, অনেক কষ্ট করে কোনো না কোনো ভাবে দুই একটা পত্রিকা করানো যায়। সাংবাদিকরা রিপোর্ট করতে ভয় পায়, কারণ বিএনপি চাঁদাবাজি রিপোর্ট করলে চাকরি থাকবে না। দুই একটা মিডিয়া আছে রিপোর্ট করে, আমার দেশ থেকে শুরু করে এরা। তো এই জায়গায় দর্শক ওই দুই চারটা বললে বুঝবেন যে 2-4 হাজার, কিন্তু কোনো লাভ হবে না। জামাত, এনসিপি ভারত থেকে আনা বিএনপির অস্ত্র পেছন থেকে ঢুকিয়ে তাদেরকে পরাজিত করবে।